বিশ্বকাপ ফুটবল 2026-এর প্রস্তুতি চলছে। 11 জুন থেকে শুরু হবে ফুটবলের আসর, চলবে 19 জুলাই পর্যন্ত। তিনটি দেশ কানাডা, মেক্সিকো এবং মার্কিন যুক্তরাষ্ট্রের 16টি শহর যৌথভাবে এই আসরের আয়োজন করবে। 1994 সালের পর প্রথম উত্তর আমেরিকার বিশ্বকাপ হবে। ফিফা 2026 বিশ্বকাপের ড্র লিওনেল মেসি এবং আর্জেন্টিনা গ্রুপ জের প্রতিপক্ষদের সম্পর্কে জানতে পেরেছেন। Inter Miami CF superstar Lionel Messi এবং আর্জেন্টিনা শুক্রবার তাদের 2026 ফিফা বিশ্বকাপের ড্র শিখেছেন। আলজেরিয়া, অস্ট্রিয়া এবং জর্ডানের সাথে গ্রুপ জেতে স্থান পেয়েছেন। বিশ্বকাপে খেলা নিয়ে নিজেকে নিয়ে সকল আলোচনা ও গুঞ্জনের অবসান ঘটালেন মেসি। বিশ্বকাপের আর্জেন্টিনার নতুন জার্সি উন্মোচনের ভিডিওতে বিশ্বকাপে তার খেলার ইঙ্গিত দিয়েছেন অ্যালেমটেড। প্রোমো ভিডিওতে ক্রোকোর টেবিলে 4 নম্বর কার্ড দেখেই মেসি বলে ওঠেন, আমিও চাই। সম্প্রতি ফ্লোরিডায় আমেরিকান বিজনেস ফোরামের এক সাক্ষাৎকারে লিও জানান 2026 বিশ্বকাপ নিয়ে তার উচ্চাকাঙ্ক্ষার কথা। তিনি বলেন, এই বিশ্বকাপ ফুটবল তিনি নিজেও কিছু একটা চমক দিতে চাইছেন। এদিকে মেসির এই মন্তব্য প্রকাশ হতেই ক্রীড়া মহলে শুরু হয়েছে গুঞ্জন। তবে ফুটবলের আসর নিয়ে দিনের পর দিন বাড়ছে ফুটবল প্রেমীদের উৎসাহ উদ্দীপনা। Bureau report, Positive Barta.